নমস্কার মায়া তরু কবি অশোক বিজয় রাহা এক যে ছিল গাছ সন্ধে হলেই দুহাত জুড়ত ভূতের নাচ আবার হঠাৎ কখন বনের মাথায় ঝিলিক মেরে মেঘ উঠতো যখন ভালুক হয়ে ঘাড় ফুলিয়ে করতো সে গড় বৃষ্টি হলেই আস্ত আবার কম্প দিয়ে জ্বর এক পশলার শেষে আবার যখন চাঁদ উঠতো হেসে কোথায় বা সেই ভালুক গেল কোথায় বা সেই গাছ মুকুট হয়ে ঝাঁক বেঁধেছে লক্ষ হীরার মাছ ভোরবেলাকার আবছায়াতে কাণ্ড হতো কি যে ভেবে পাইনি নিজে সকাল হলো যেই একটিও গাছ নেই কেবল দেখি পড়ে আছে ঝিকির মিকির আলোর রূপালি এক ঝালোর